হবে, তারাও পীরজাদা। তুমি পীর, তোমার বাচ্চারা পীরজাদা। হুকুম দিয়ে। এখন আমার আব্বাজান হায়াতে আছে, বুঝতে পারছেন?
জি।
হায়াতে আছে। কথা বুঝতে পেরেছেন? কেউ যদি বলে এরা পীরজাদা কোথা থেকে হলো, তো একটা কথা বলবেন, ওনার পীর, পীর আল্লামা আব্দুল্লাহিল মারুফ সিদ্দিকী, তিনি খলিফানামা লিখে দিয়ে গেছে, পাকামো করবেন। কথা বুঝতে পেরেছেন? আল্লাহর ওলিদের দরবারে কে কি বলছে দরকার নেই। আপনি এসেছেন, আপনার সঙ্গে সম্পর্ক দাদা হুজুর পীর কেবলার সঙ্গে, আপনার সঙ্গে সম্পর্ক বড় হুজুর, মেজ হুজুর, ন হুজুর, সেজ হুজুর, ছোট হুজুর পীর কেবলার সঙ্গে সম্পর্ক, আপনার সঙ্গে গঞ্জে শাহাদাত হুজুরের সঙ্গে সম্পর্ক, আপনার সঙ্গে হযরতে হোসেন বুখারী রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে আপনার সম্পর্ক। তেনাদের দিকে চেয়ে আপনার আসা যাওয়া করবে। এক একটা ফুলের এক এক রকম খুশবু, এক একটা ফুলের এক এক রকম খুশবু। আমার কথা বুঝতে পারছেন?
জি।
এইদিক ওদিকে তাকাবেন। কিছু মানুষ আছে ভালো দেখতে পারেন, কিছু মানুষ আছে এই মাদ্রাসা চালু চলুক, কিছু হাফেজ তৈরি হোক, কেউ ফেকা পড়ুক, হাদিস পড়ুক, ফারায়েজ পড়ুক, কাসাসুল আম্বিয়া পড়ুক, আল কেরাতুর রাশিদা পড়ুক, কিতাবুল নূর পড়ুক, কিতাবুস সার পড়ুক, ফারায়েজ পড়ুক, মিশকাত শরীফ পড়ুক, আবু দাউদ শরীফ পড়ুক, তাফসীর পড়ুক। কিছু মানুষ আছে চাই না। কেন? এখান থেকে যদি আলেমে হাক্কানি হয়, বুখারী শরীফের যদি হাফেজ হয়, 6666টা আয়াতের যদি হাফেজ হয়, ওই দরবারটা বড় হয়ে যাবে। কিছু হিংসুক আছে, কিছু বেহায়া আছে। যত মাদ্রাসা হবে, যত হাদিস শরীফ পড়ানো হবে, যত কোরআন শরীফ পড়ানো হবে, যত ফেকা পড়ানো হবে, আমাদের ভবিষ্যৎ, আমাদের ছেলেদের ভবিষ্যৎ। আমার কথা বুঝতে পারছেন? ফুরফুরা শরীফে বহু হাফিজিয়া মাদ্রাসা আছে, খারিজি মাদ্রাসা আছে, টাইটেল মাদ্রাসা আছে, হাই মাদ্রাসা আছে, কেরাতিয়া মাদ্রাসা আছে। মাশাআল্লাহ, আমাদের ফুরফুরা শরীফে বেশি বেশি ছাত্র আসুক, হার গ্রাম থেকে ছাত্র এসে পড়াশোনা করুক। আমাদের দরবার থেকে যখন বেরোবে, আমাদের তো গর্ব। কোথা থেকে বাবা পাগড়ি পেলে? ফুরফুরা শরীফ বেলপাড়া থেকে পেয়েছি। কোথা থেকে পেয়েছো বাবা? না, ওই ধনপুতা মাদ্রাসা থেকে পেয়েছি। কথা বুঝতে পেরেছেন? আমাদের মনটা বড় হবে, আমাদের ছেলেদের মনটা বড় হবে। কারণ আজকে এখানে পাঁচটা ছেলে, আজকে এখানে পাগড়ি দিবে। আমার কাছে আমার বাড়িতে দু চারটে ছেলে পড়াশোনা করে, কথা বুঝতে পেরেছেন? কয়েকটা ছেলে টাইটেল মাদ্রাসায় থাকে, পড়াশোনা করে। তাদেরকে আমি কথা দিয়েছিলাম, বাবা তোরা ফুরফুরা শরীফে পড়াশোনা কর, ফুরফুরা ফাতিয়া সিনিয়র টাইটেল মাদ্রাসায় পড়াশোনা করো বা খারিজি মাদ্রাসায় পড়াশোনা করো, তোমাদের হোস্টেল খরচা, তোমাদের কোচিং খরচা, তোমাদের হাদিস, তফসির, ফেকা, উসুল, যেসব বইপত্র লাগবে, কিতাব লাগবে, নফসি কিতাব লাগবে, আমাকে বলবে, আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। আজও পর্যন্ত আমি দিই। আজকের এই পাক দরবারে বসে, আল্লাহর ওলি দরবারে।